নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো ডিম আলু পটলের রসা। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে আজই বাড়িতে তৈরি করে ফেলুন ডিম আলু পটলের রসা। এই রসাটা দিয়ে গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুই খেতে বেশ ভালো লাগে। তাহলে চলুন কিরমভাবে আমি রেসিপিটি করি করে দেখানো যাক। এখানে আমি আলু পটল ছাড়িয়ে নিয়েছি আর আমি ডুমো ডুমো করে নিয়েছি কেটে, আর নিয়ে নিয়েছি চারটে ডিম। ডিমটাকে সেদ্ধ করে খোলা ছাড়িয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম ফোর টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা যখন বেশ ভালো মতো গরম হয়ে গেল, সমস্ত ডিমগুলোকে দিয়ে আমি বেশ লাল করে ভেজে নেব। এবারে আমি যখন ভাজা হয়ে যাবে ডিমগুলোকে তুলে নেব, নিয়ে পটলগুলোকেও কিন্তু এই একইভাবে ভেজে নেব। যদি এরকম আলু পটল ডিম একশো বেশ ভালো করে ভাজা হয়ে যায় তাহলে কিন্তু তরকারিটা খেতে আরও বেশি টেস্টি লাগে। সেই কারণে চেষ্টা করবেন বন্ধুরা যাতে ভেজে নেওয়া যায়। এবার পটলগুলো আমি কিন্তু চাপা ঢাকা দিয়ে ভাজবো। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু অবশ্যই লোটো মাঝারি করে রেখে দেবেন। এই যে দেখুন পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত পটলগুলোকে তুলে নেব। যে তেলটা রইল সেই তেলের মধ্যে দিয়ে দেব আলুগুলো। আলুগুলো দিয়েও কিন্তু আমি ভেজে নেব ওই একইভাবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি আপনাদের সামনে খুব সহজেই পৌঁছে যায়। এবার দেখুন আলুগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোও তুলে নিলাম। এবার কিছু মশলা বেটে নেব। এবার আমি মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম তিন ইঞ্চি মতো আদা আর ছ থেকে আট কোয়া রসুন, এক চামচ দিয়ে দিলাম গোটা জিরে আর এর সাথে চার মগজ দিয়ে দেব দু চামচ। এইভাবে তরকারিটা যদি করেন তাহলে খেতে কিন্তু বেশ ভালো হয়। এই সমস্ত মশলাগুলোই কিন্তু দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দালচিনি, আর দিয়ে দেবো দুটো টমাটো আধখানা করে এরমভাবে আমি কেটে নিয়েছি। দিয়ে জল দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার যে তেলটা রয়ে গেল সেই তেলের মধ্যে আরও একটু আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন এক চামচ, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ লম্বা করে কেটে নিয়েছি। আর এবার গোলাপি করে আমি ভেজে নেব। এবার যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম সেই মশলাটাও কিন্তু দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে রাখবেন এবং তেল দেখুন মশলার গা ছেড়ে কিন্তু ছেড়ে এসছে। এই সময় কিছু মশলাও আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ, এক চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর চিনি দিয়ে দিলাম এক চামচ টেস্টের ব্যালেন্সের জন্য। এটা কিন্তু অবশ্যই করবেন, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এবার আমি যখন বেশ ভালো মতো কষানো হয়ে যাবে দিয়ে দেব পটলগুলো।
আর আলুগুলো, আলু আর পটলগুলো দিয়ে বেশ ভালো করে আবারও মিশিয়ে নেব মশলার সঙ্গে। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও সদস্য হয়ে যেতে পারেন। এবার আমি জল দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আস্তে করে অবশ্যই রেখে দেবেন। জল দিয়ে চাপা দিয়ে আমি সেদ্ধ হতে দিলাম। এবার চাপাটা খুলে নিলাম, দেখে নিই আমি কতটা সেদ্ধ হয়েছে। দেখুন একদম কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব আলুর সঙ্গে আর পটলের সঙ্গে। দিয়ে আবার একটু চাপা দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে স্ট্যান্ডিং টাইম করে রেখে আস্তে করে বন্ধ করে দিয়েছি। এবার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। শুধু দেখতে নয়, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। এবার আপনাদের কাছে সার্ভ করে দেখাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।